দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লিচু গাছ প্যাকিং করতেছি, বিগ সাইজের লিচু গাছ, অর্থাৎ 7 থেকে 8 ফিট হাইট এবং ঝুপালো এবং বড় টপের গাছ। এটা হচ্ছে বড় টপ, 7 ইঞ্চি 8 ইঞ্চি গ্লাস টপের গাছ। প্যাকিং চলতেছে, এক প্রবাসী ভাইকে দিচ্ছি। এইরকম আমাদের 6টা গাছ যাবে। এটা যাবে হচ্ছে সিলেট সদরে। এই 6টা গাছ আমরা পাঠাই দেবো আজকে কুরিয়ার সার্ভিসে। দর্শক এইরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে, এইরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। একদম বিগ সাইজের আমাদের সে দিনাজপুরের সে বিখ্যাত লিচু চায়না 3, বেদেনা, বোম্বাই, মুজাফফর, চায়না 2, এই 5টা জাত মূলত আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে আমাদের অ্যাভেলেবেল গাছ, আমাদের যে গাছগুলো আমরা ডেলিভারি করতেছি দেখেন এখানে সব বিগ সাইজের লিচু গাছ, অনেক সুন্দর করে প্রসেসিং করে, একদম প্রসেসিং করে সুন্দর করে গাছগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। তো এইরকম গাছ যদি দেখেন, আমাদের গাছগুলো দেখেন অনেক ঝোপালো, 7 থেকে 8 ফিট হাইট, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, 4 থেকে 5 বছর গাছের বয়স। তো এরকম গাছ যদি আপনাদের দরকার হয় তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। একদম স্বল্প রেটে পানির দামে আমরা সেই দিনাজপুরের বিখ্যাত লিচু গাছগুলো আমরা সমগ্র বাংলাদেশে পানির দামে সরবরাহ করতেছি ইনশাল্লাহ। এই আতিফা নার্সারি থেকে আপনারা অরিজিনালি যে 5টা জাত আছে সে 5টা জাত আপনারা নিতে পারবেন। এখানে আমাদের আরও গাছ আছে, এগুলো গাছ আমরা ডেলিভারি করতেছি, বিগ ডেলিভারি, প্রবাসী ভাইকে আমরা বিগ ডেলিভারি দিচ্ছি। পরিশেষে অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি আপনারা আর প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা অরিজিনাল জাতের লিচু গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন স্বল্প রেটে। আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।